বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী ৭-এর ক এর 12 নম্বর এবং 13 নম্বর অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চলো 12 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2.6 ভাগ হচ্ছে কত 4, 12-র 1, এখানে আছে 2.6 ভাগ হচ্ছে কত 4। তাহলে 4 দিয়ে আমরা 2.6 ভাগ করব। দেখো তো 4 কি 2-এর ভিতর যায় প্রিয় শিক্ষার্থীবৃন্দু? যায় না, তাহলে 0 বার দিতে হবে। এখন দেখো তো 2 থেকে 0 বিয়োগ করলে 2 থাকে। এই দশমিকটা যদি এখানে নিয়ে আসি তাহলে এখানে কত 6 নামবো। এখন কিন্তু দেখো 4 26-এর ভিতর 6 বার যায়, 4 6 কত 24, এখানে থাকে কত 2, তাই 4 2-এর ভিতর যায় না, তাই না গেলে এখানে একটা 0 নিব আমরা বন্ধুরা। 0 নিলে এখন দেখো কয়বার যায়, 5 বার যায়, 4 পাঁচা কত 20। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু 12-র 1 নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। অঙ্কটা যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিতে পারো। এরপর চলো 2 নম্বরে অঙ্ক করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখানে 2 নম্বরে কি আছে দেখো, 2 নম্বর আছে 3.2 ভাগ 5, 3.2 ভাগ আছে কত 5। তাহলে 5 দিয়ে আমরা 3.2 এর ভাগ করব, 3.2। দেখো তো 5 কি 3-এর ভিতর যায়? যায় না, তাহলে 0 বার যাইব। 0 থেকে 3 থেকে 0 বিয়োগ করলে 3 থাকে। এই দশমিকটা আমরা এখানে নিয়ে আসলাম। তাহলে এখন এই 2 নামাইলে কত হয়েছে 32 হয়েছে। তাহলে 5 32-এর ভিতর কত 6 বার যায়, 5 6 কত 30, বিয়োগ করলে 2 থাকে। তা 5 তো 2-এর ভিতর যাইব না, তা এই জন্য আমরা এখানে একটা 0 আনুম। এখন দেখো 5 20-এর ভিতর কত 4 বার যায়, 4 5 20। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের 12 2 নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপরে দেখো 3 নম্বরে কি আছে, 0.8 ভাগ 0.4 ভাগ 8, 0.4 ভাগ হচ্ছে কত 8। তাহলে 8 দিয়ে আমরা 0.4 ভাগ করুন। দেখো 8 শূন্য ভিতর কত শূন্য বার যায়, তো আমরা এখানে শূন্য দিলাম, অর্থাৎ 8 তো শূন্য ভিতর যায় না, তাই না গেলে শূন্য বার দিলাম, তাই শূন্য দিয়ে 8-এর গুণ দিলে শূন্য হইব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, বাম ধারে শূন্যের কোনো দাম আছে নাই। তা আমরা এই পয়েন্টটা এখানে নিয়ে গেলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এখন দেখো তো এই সাইন নামাইলাম, তাহলে 8 কি 4-এর ভিতর যাইব? যাইব না। তাইলে আমরা এখানে একটা শূন্য যদি দেই, দেখো এখানে যদি আমি একটা শূন্য দিই তাহলে কয়বার যায়, 5 8 40, 5 বার যায়। অর্থাৎ এই ভাগটা কন্টিনিউ করার জন্য মূলত এই শূন্যটা দেওয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই শূন্যটা দিলে অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা এই শূন্যটা দিয়ে অঙ্কটা ভাগ চালায় নিই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো 4 নম্বর অঙ্ক দেখুন। 4 নম্বরে কি আছে দেখো, 51.52 ভাগ 5, 51.52। দেখো তো 5 51 ভিতর কত 10 বার যায়, 5 দশম কত 50, বিয়োগ করলে কত 1 থাকে। তা এই পয়েন্টটা আমরা এখানে নিয়ে গেলাম। এখন দেখো 5 তো একের ভিতর যায় না, তাহলে এখান থেকে একটা সংখ্যা নামাই 5, তাহলে 5 15-এর ভিতর কবে যায়, 3 বার যায়, 3 5 কত 15, বিয়োগ করলে শূন্য থাকে, শূন্যের কোনো দাম নাই। তাহলে এই 2 নামাইলাম, 5কে 2-এর ভিতর যায়, যায় না, তাহলে এখানে যদি একটা শূন্য দিই, এখন দেখো 4 বার যাইব, 4 5 কত 20। এটি আমাদের উত্তর বন্ধুরা, 10 পয়েন্ট কত 34। এটা হচ্ছে 4 নম্বর অঙ্কের উত্তর বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এরপর চলো 5 নম্বর অঙ্ক। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। এখানে আছে দেখো 60.03 ভাগ হচ্ছে 6, 6 60-এর ভিতর কয় বাজায়? 10 বাজায়, 6 দশমিক 60। এই পয়েন্টটা এখানে নিয়ে আসলাম। তা এখন যদি 3 নামাই তা 10 তো 3, 6 তো 3-এর ভিতর যায় না, তাহলে নাগালে আমরা এখানে একটা শূন্য দিব, শূন্যবার দিব, শূন্যবার দিলাম। এখানে 3 যেহেতু যায় না তাহলে শূন্যবার দিছি। তা এখন দেখো এখানে যদি একটা শূন্য দিই তাহলে কত হয়? 5 বার যায়, 5 6 কত? 30। এটা ছিল আমাদের 5 নম্বর অঙ্ক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পারছো। এরপরে 6 নম্বরে দেখো 35.04 ভাগ হচ্ছে কত? 5। 5 35-এর ভিতরে 7 বার যায়, 5 7 কত? 35, বিয়োগ করলে শূন্য থাকে। এই দশমিকটা আমরা এখানে নিয়ে গেলাম, তাহলে 4 নামাই। এখন 5 তো 4-এর ভিতর যায় না, তাহলে এখানে একটা শূন্য শূন্যবার দিব, তাহলে 4 থেকে শূন্য বিয়োগ করলে কত? শূন্য থাকে। এখানে একটা শূন্য দাও। এখন দেখো 8 বাজে, 5 8 কত? 40। তাহলে 7.08। এটা হচ্ছে আমাদের 6 নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 7 নম্বর দেখো 8.8 ভাগ 5, 8 ভাগ হচ্ছে 5, 5 8-এর ভিতর কয়বার যায়? একবার যায়, 5 1 5, 5 তো 3-এর ভিতর যায় না, তাহলে পয়েন্ট দিয়ে শূন্য আনলাম। এখন দেখো 6 বার যায়, 5 6 কত? 30। এটি আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1.6। এটা 7 নম্বর অঙ্ক ছিল। এরপরে 8 নম্বর অঙ্ক দেখো, 8 নম্বর অঙ্কে কি আছে দেখো, 1 ভাগ 8।
তাহলে 8, 8 কি একের ভিতর যায়? যায় না, তাহলে 0 বার যাইব। 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে। এখানে দশমিক দিয়ে 0 আনলাম। এখন দেখো যদি একবার দিই তাহলে কত? 8 বার 8 একে 8 হয়, তাহলে 8 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে 2 থাকে। এখানে আরেকটা 0 দাও, 4 দুগুণি কত? 16। এখানে কত? 4 থাকে, আর একটা 0 দাও, তাহলে কত হবে? 5 8 40। এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের 12 নম্বর অঙ্ক, ইয়া 12-র 8 নম্বর অঙ্ক। এরপরে চলো আমরা 13 নম্বর অঙ্ক করব এখন। 13-র 1, 13-র 1-এ কি আছে দেখো, 32.2 ভাগ 14, 32.2 ভাগ হচ্ছে কত? 14। দেখো 14 32-এর ভিতর 2 বার যায়, 14 দুগুণি কত? 28, বিয়োগ করে কত? 4 থাকে। 14 4-এর ভিতর যায় না, তাহলে এই পয়েন্টটা উঠে আনিলাম। এখন এই 2 নাম হলে কত? 3, 42 হয়েছে। 14 42-এর ভিতর 3 বাজায়, 3 14 কত? 42। তাহলে এটাই আমাদের উত্তর বন্ধুরা, 1 নম্বর উত্তর, 13-র 1 নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 13-র 2 নম্বর অঙ্ক, 2 নম্বরে কি আছে দেখো, 46.4 ভাগ হচ্ছে 16, 46.4 ভাগ কত? 16, 16 দুগুণি কত? 32। এখানে 4 থাকে, এখানে 1 নিলাম। 2 থেকে 6 বিয়োগ করলে 4 থাকে, আর 3 আছে 4 পাই করে। এখন 16 কি 14 ভিতর যায়? যায় না, তাহলে এই 0 আমরা এখানে পয়েন্ট নিয়ে নিলাম। তা পয়েন্ট নিয়ে নিলে এখন 4, দেখো এখানে 8 বার 9 বার যাবো মনে হয়, দেখো তো 6 নং 54, 4 হাতে থাকে 5, 9 9 5 14, হ্যাঁ 9 বার যায় বন্ধুরা, 144 বিরুদ্ধে 16 9 বার যায়। এটা ছিল 2 নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 3 নম্বরে কি আছে দেখো, 3 আছে 156.4 ভাগ 23, 23 156 ভিতর কয়বার যায় দেখো, 6 বার যদি দেই, 23 গুণন 6 3 6 18, 8 1 1 6 2 12 1 13, 6 বার যাইব প্রিয় শিক্ষার্থীবৃন্দ। 3 6 18 8 হাতে থাকে 1, 6 2 12 1 13, বিয়োগ করলে কত থাকে দেখো, 8 আছে 16.8 হইলে হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আছে 5.1 হইলে 23 18 ভিতর যায় না। তাহলে এই পয়েন্টটাই যে আমরা এখানে নিয়ে আসলাম, এই 4 এখন নামতো, তাহলে 184 ভিতর 23 কয়বার যায় দেখো তো, 8 বার দিয়ে দেখো তো, 3 8 24 4 হাতে থাকে 2, 8 দুগুণি 16 2 কত 18। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের অঙ্ক মিলে আছে। তাহলে 3 নম্বর অঙ্ক শেষ, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 4 নম্বরে কি আছে দেখো, 84 ভাগ 35, 35 84 ভিতর 2 বাজে, 35 দুগুণি কত 70, বিয়োগ করলে থাকে কত 14 থাকে। তাই 35 তো 14 ভিতর যায় না, তাহলে পয়েন্ট দেওয়া শূন্য আনলাম। এখন 35 কয় বাজে দেখো তো, 4 বাজে দেখো তো, 4 5 20 0 থাকে 2, 4 3 4 12 2 কত 14। এটি আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 4 নম্বর অঙ্ক শেষ। 5 নম্বর দেখো কি আছে, 3.12 ভাগ 12, 12 তো 3-এর ভিতর যায় না, তাহলে 0 বার দাও, বিয়োগ করলে কত 3 থাকবো, এই দশমিকটা এখানে নিয়ে আসো, এখন এই 1 নামাও, তাহলে 12 দুগুণি কত 24, 4 আছে 11.7 হইলে 2 আর 1 3, 3 3 মিলে 0, তাই 12 7 ভিতর যাবো না, তাহলে 2 নম্বরে 72, এখন 6 12 কত 72।
এটি আমাদের 5 নম্বর অঙ্ক ছিল বন্ধুরা। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারতেছো অঙ্কগুলা। তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু। 6 নম্বরে কি আছে দেখো, 55.08, 55.08 ভাগ হচ্ছে কত? 18। তা এখানে দেখো তো 18 ভাগ কত? 55.08। 18 55 ভিতর 3 বার যায়, 3 18 কত? 54, বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। 18 কি একের ভিতর যায়? যায় না। তাহলে এই পয়েন্টটা এখানে নিয়ে গেলাম, এখন এই শূন্য নামাইলাম, এখনো যায় না, তাহলে এনে শূন্যবার যাইব, শূন্যবার দিচ্ছি বন্ধুরা। এখানে 10 থেকে 0 বিয়োগ করলে 0, এই 8। এখন দেখো 18 6 বার যায়, দেখো 6 48 কে 8 থেকে 4, 6 কে 6 6 কত 10, 18 108 ভিতর কত 6 বার গেছে। এটা ছিল 6 নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এরপর চলো 7 নম্বর অঙ্কে কি আছে, 148.4 ভাগ হচ্ছে 35, 148.4 ভাগ হচ্ছে কত 35। তাহলে 35 ভাগ কত 148.4, 35 148-এর ভিতর দেখো 4 বার যায়, 4 বার দিলে 140 হয়, এখানে 8, 35 8-এর ভিতর যায় না, তাহলে পয়েন্ট উঠায় নিয়ে গেলাম, এই 4 নামাইলাম, এখন 2 বার যাবো, 35 দুগুণে কত 70, বিয়োগ করলে কত থাকে 14 থাকে, এটা ভিতরে যায় না, তাহলে একটা শূন্য দিয়া এখন দেখো আবার 4 বার দিলাম, 35 140-এর ভিতর কত 4 বার যায়। এটাই ছিল 7 নম্বর উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো আমাদের 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্কে কি আছে দেখো, 54.54 ভাগ 24, 54 ভাগ হচ্ছে কত? 24। তাহলে 24 ভাগ 54, দেখো 24 দুইবার যায় 48, 24 দুগুণে কত? 48, থাকে কত? 8 আছে 14.6 এলে হাতে থাকে 1, 4 1 5, 5 5 হলে 0। এখানে 8 24 এটা ভিতর যায় না, 6 ভিতর যায় না, তাহলে পয়েন্ট দেওয়া শূন্য আনলাম। এখন দেখো 24 দুগুণে কত? 48, এখানে বিয়োগ করলে কত? 12 থাকে, তাহলে এখানে একটা শূন্য আনলে কত হয়েছে? 120 হয়েছে, তাহলে 5 24-এ কত? 120। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের 8 নম্বর অঙ্ক। আশা করি তোমরা 13 নম্বর এবং 12 নম্বর অঙ্কগুলো বুঝতে পারছো। আমরা পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের এই 14 নম্বর 15 নম্বর অঙ্কের সমাধান দিব বন্ধুরা, 14, 15, 16 নম্বর অঙ্কের। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।